আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্র পরিচালনাকালীন সময় তিনি মাঝে মাঝে গভীর রজনীতে জনগণের খোঁজখবর নিতেন। জনগণের কি নিতেন? খোঁজখবর নিতেন, কে কোন অবস্থায় আছে, দুঃখে আছে না সুখে আছে, এটা যাচাই বাছার জন্য। আর আমাদের সমাজের যারা নেতৃত্ব দেয় তারাও কিন্তু রাত্রিকালীন সময় তারাও কিন্তু খোঁজখবর নেয়। কথা বুঝেন নাই? খোঁজখবর নেয় কেন? নিজের পকেট ভারী করার জন্য, কাউকে কোনো জায়গার মধ্যে আটকানো যায় কিনা এই জন্য। আমিরুল মুমিনিন তিনি খোঁজখবর নিতেন জনগণের কি অবস্থা। তিনি গভীর রাতে বের হলেন। বের হওয়ার পরে তিনি শুনতে পাচ্ছেন এক আওয়াজ, এক ঘর থেকে আওয়াজ আসতেছে। কন্যা মাকে বলতেছে, মা দুধের মধ্যে পানি মিশ্রণ করে নাও, দুধের মধ্যে কি করিও না, পানি মিশ্রণ করিও না। আমির মুমিনিনের নির্দেশ, দুধের সাথে পানি মিশ্রণ করা নিষিদ্ধ, করা যাবে। মা বলছে, আমিরুল মুমিনিন কোথায় আর আমরা কোথায়? আমিরুল মুমিনিন তো বহু দূরে আর আমরা তো কুড়ে ঘরে। কোথায় আমিরুল মুমিনিন আর কোথায় আমরা? আমিরুল মুমিনিন আমাদের কথা শুনতে পাবেন কিভাবে? আচ্ছা বলেন দেখি, আমিরুল মুমিনিন সব কিছু শুনছে কি শুনেন নাই? সব কিছু শুনেছেন। মুহতারাম হাজরিন, আমিরুল মুমিনিন চলে গেছেন। এরপরে আমিরুল মুমিনিন বললেন, যে কন্যা এত তাকওয়াবান, এই কন্যার সাথে অতঃপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলেকে বিবাহ বন্ধনে আবদ্ধ করাইলেন। সুবহানাল্লাহ বলবেন না? এজন্য তাকওয়া ভিত্তিক ইবাদত করা লাগবে কি লাগবে না? আওয়াজ দিয়ে বলেন। রবের ভয় অন্তঃকরণে জাগ্রত করতে হবে কি হবে না? রব্বুল আলামিনের কাছে মর্যাদা সম্পূর্ণ ব্যক্তি হওয়ার জন্যে তাকওয়া ছাড়া বিকল্প কোনো পথ নাই। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। রব্বুল আলামিনের কাছে ওই ব্যক্তি সবচেয়ে বেশি মর্যাদাপূর্ণ যে ব্যক্তির তাকওয়া যত বেশি, যার অন্তরে খাশিয়াতে ইলাহি যত বেশি থাকবে, ওই ব্যক্তির মর্যাদা রব্বুল আলামিনের কাছে তত বেশি হবে। তাহলে যদি আমরা এটা বুঝি, একটু বলেন না, যদি রব্বুল আলামিনের কাছে মর্যাদা সম্পন্ন ব্যক্তি হওয়ার জন্যে প্রধানমন্ত্রী হওয়া প্রয়োজন, প্রধানমন্ত্রী হওয়া প্রয়োজন, এমপি হওয়া প্রয়োজন, চেয়ারম্যান হওয়া প্রয়োজন, মেম্বার হওয়া প্রয়োজন, নাকি একজন রিক্সাওয়ালা, একজন ভ্যানওয়ালা, একজন সিএনজি চালক, একজন অটোরিক্সাওয়ালা, সে যদি রবকে ভয় করে, তার অন্তরে যদি খসিয়তে ইলাহি থাকে, আর কোনো ব্যক্তি তার কোটি কোটি টাকা আছে, অর্থ সম্পদ আছে, কিন্তু তার মধ্যে তাকওয়া নাই, বলেন দেখি রবের কাছে যার কোটি কোটি টাকা আছে, যার মেম্বারগিরি আছে, চেয়ারম্যানগিরি আছে, মন্ত্রীগিরি আছে, কিন্তু তাকওয়া নাই, তার মর্যাদা রব্বুল আলামিনের কাছে বেশি, নাকি যে রিক্সাওয়ালা তাকওয়া আছে তার মর্যাদা বেশি? একজন রিক্সাওয়ালা, একজন ভ্যানওয়ালা, কিন্তু সেই মুত্তাকি, তার মর্যাদা কার কাছে বেশি? রব্বুল আলামিনের কাছে বেশি। এজন্য রব্বুল আলামিন বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সবচাইতে বেশি মর্যাদা সম্পন্ন ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তি যার অন্তরে আমার ভয় যত বেশি, যার অন্তরে আমার ভয় কি তত বেশি। এজন্য মুত্তাকি হওয়ার প্রয়োজন আছে না নাই? কথা বলেন, মুত্তাকি হওয়ার প্রয়োজন আছে না নাই? মুত্তাকিদের জন্য উইদ্দাত লিল মুত্তাকিন, রব্বুল আলামিন বলেন মুত্তাকিনদের জন্য তো আমি জান্নাত প্রস্তুত করে রেখেছি। এজন্য রব্বুল আলামিন বলেন ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। রব্বুল আলামিন বলেন যে ব্যক্তি আমাকে ভয় করে, ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি, আর ভয় করতে থাকে যে কিয়ামতের ময়দানে আমাকে রব্বুল আলামিনের সামনে দাঁড়াইতে হবে। কার সামনে দাঁড়াইতে হবে? যখনই কোনো গুনাহ করে তার অন্তরে চলে আসে আমাকে তো কিয়ামতের ময়দানে রব্বুল আলামিনের সামনে দাঁড়াইতে হবে। একটু বলেন না, আমাকে আপনাকে আমাদের সবাইকে একদিন না একদিন দাঁড়াইতে হবে কি হবে না? দাঁড়াইতে হবে কি হবে না? এজন্য রব্বুল আলামিন বলেন ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, যে ব্যক্তি দুনিয়াতে চিন্তা করবে কিয়ামতের ময়দানে আমাকে তো রবের সামনে দাঁড়াইতে হবে, রবের সামনে আমাকে হিসাব দিতে হবে, আমার প্রত্যেকটা সেকেন্ডের হিসাব, প্রত্যেকটা সময়ের হিসাব, প্রত্যেকটা কর্মের হিসাব, প্রত্যেকটা টাকার হিসাব আমাকে রবের সামনে দিতে হবে। এই চিন্তার ফিকির যদি কারো অন্তরে থাকে, রব্বুল আলামিন বলেন ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, জান্নাত হচ্ছে তার ঠিকানা। সুবহানাল্লাহ বলেন। তাহলে মুত্তাকিনদের জন্য জান্নাত রেডি। বলেন, মুত্তাকিনদের জন্য জান্নাত রেডি। আর যারা মুত্তাকি হবে না, রবকে যারা ভয় করবে না, কোরআনকে যারা মানবে না, রসুলকে যারা মানবে না, তাদের জন্য কি রেডি? তাদের জন্য কি রেডি? জাহান্নাম রেডি। তাহলে আমরা কি জান্নাতে যেতে চাই না জাহান্নামে যেতে চাই? জান্নাতে যে চাই কি চাই না? তাহলে জান্নাতে যদি যেতে চাই তাহলে আমাদেরকে মুত্তাকি হওয়া লাগবে কি লাগবে না? মুত্তাকি হওয়া লাগবে কি লাগবে না? তাহলে মুত্তাকির বৈশিষ্ট্য বলতে গিয়ে আমি বলেছিলাম আত-তাকওয়া হি আল খাউফু মিনাল জালিল ওয়াল আমালু বিত-তানজিল ওয়াল কানাআতু বিল কালিল ওয়াল ইস্তি'দাদু লিয়াউমির রাহিল। এক নম্বর, মহামহিয়ান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করতে হবে। দুই নম্বর, কোরআন অনুযায়ী আমল করতে হবে। তিন নম্বর, অল্পে তুষ্টে থাকার নাম হচ্ছে তাকওয়া। চার নম্বর, ওয়াল ইস্তি'দাদু লিয়াউমির রাহিল, সর্বদাই মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে মুত্তাকি হইয়া কবরে যাওয়ার তৌফিক দান করেন। মুসলমান ইমানদার নরনারীর মধ্যে তাকওয়ার এই কোয়ালিটি, এই বৈশিষ্ট্য থাকা বাধ্যতামূলক। যদি কোনো ব্যক্তি তাকওয়া নামক এই কোয়ালিটি অর্জন করতে পারে তাহলে ওই ব্যক্তির মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফেরেশতাদের চাইতেও বেড়ে যায়।
আর তাকওয়া নামক এই কোয়ালিটি যদি কোনো ব্যক্তির মাঝে অনুপস্থিত থাকে, তখন ওই ব্যক্তি শয়তান থেকেও নিকৃষ্ট হয়ে যায়। তাহলে এই তাকওয়া নামক এই কোয়ালিটি যার মধ্যে থাকবে, ওই ব্যক্তির মর্যাদা কার থেকে বেড়ে যাবে? ফেরেশতাদের চাইতেও বেড়ে যাবে। আর তাকওয়া নামক এই কোয়ালিটি যার মধ্যে অনুপস্থিত থাকবে, ওই ব্যক্তি শয়তান থেকেও কি হয়ে যাবে? নিকৃষ্ট হয়ে যাবে। তাকওয়া নামক এই কোয়ালিটি আমাদের মাঝে অনুপস্থিত থাকার কারণে আজকে আমরা চারিত্রিকভাবে, আর্থিকভাবে, আধ্যাত্মিকভাবে সর্বদিক থেকে আজকে আমরা অতল গহীনে নিমজ্জিত হয়ে পড়েছি, অন্ধকারাচ্ছন্নার মধ্যে আমরা পড়ে আছি। কেন? শুধুমাত্র তাকওয়া নামক এই কোয়ালিটি, এই গুণটি না থাকার কারণে। তাকওয়া এটি আরবি শব্দ, ওয়াকিউন শব্দ থেকে নিষ্পন্ন। আবিধানিক অর্থ হচ্ছে বিরত থাকা, সজাগ থাকা, সতর্ক থাকা, গুনাহ থেকে বিরত থাকা। শরীয়তের পরিভাষায় তাকওয়া বলা হয় মনোবৃত্তির সকল কামনা বাসনা ত্যাগ করে মহামহিয়ান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশকৃত বিষয়াদি পালন করা, নিষেধকৃত সকল বিষয়াদি থেকে বিরত থাকার নাম হচ্ছে তাকওয়া। রব যা করার জন্য বলেছেন তা করা, রব যা বর্জন করার জন্য বলেছেন তা বর্জন করার নাম কি বলেন না? তাকওয়া। তাকওয়ার ব্যাখ্যা অনেকে অনেকভাবেই দিয়েছেন। কেউ কেউ বলেছেন তাকওয়া বলা হয় প্রকাশ্যে এবং গোপনে রব্বুল আলামিনকে ভয় করার নাম। প্রকাশ্য রব্বুল আলামিনকে ভয় করতে হবে। আমি যখন একা একই নির্জনা কোনো কক্ষ যখন আমি থাকবো, তখনও কাকে ভয় করতে হবে? তাকওয়ার ব্যাখ্যা করতে গিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকওয়ার ব্যাখ্যা এভাবে করেছেন, আত-তাকওয়া হিয়া আল খাউফু মিনাল জালিল ওয়াল আমালু বিত-তানজিল ওয়াল কানাআতু বিল কালিল ওয়াল ইস্তি'দাদু লিয়াউমির রহিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকওয়ার ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলেছেন, আত-তাকওয়া হিয়া আল খাউফু মিনাল জালিল, তাকওয়া হচ্ছে মহামহিয়ান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করা, যিনি আসমান সৃষ্টি করেছেন, যিনি জমিন সৃষ্টি করেছেন, যিনি পুরা কায়নাত সৃষ্টি করেছেন, যিনি আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, এত সুন্দর আমাকে আপনাকে একটা চেহারা দান করেছেন, হাত দান করেছেন, পুরা জগৎ যিনি সাজিয়েছেন, আসমান যিনি সাজিয়েছেন, তিনাকেই করতে হবে, ভয় করতে হবে। এক নম্বর। ওয়াল আমালু বিত-তানজিল, কোরআন অনুযায়ী আমল করার নাম হচ্ছে তাকওয়া। কি অনুযায়ী বলেন না? কোরআন অনুযায়ী আমল করার নাম হচ্ছে তাকওয়া। কোরআন বলছে মিথ্যা কথা বলা যাবে না। আমাদের সমাজের মধ্যে মিথ্যুকের সংখ্যা কম না বেশি? আওয়াজ দিয়ে বলেন। কোরআন বলছে সুদ খাওয়া যাবে না। আমাদের সমাজের মধ্যে সুদখোর আছে না নাই? কোরআন বলছে দুর্নীতি করা যাবে না। আমাদের সমাজের মধ্যে দুর্নীতি আছে না নাই? কোরআন বলছে চুগলখড়ি করা যাবে না। আমাদের সমাজের মধ্যে চুগলখোর আছে না নাই?
কোরআন বলছে এরকম ভাবে চাঁদাবাজি করা যাবে না। আমাদের সমাজের মধ্যে, আমাদের রাষ্ট্রের মধ্যে চাঁদাবাজি চলে কি চলে না? তাহলে কোরআন বলছে আমাদেরকে আল্লাহর এই জমিনে আল্লাহর দিন কায়েম করা। আজকে কি আমরা এটার জন্য চেষ্টা করতেছি, মেহনত করতেছি? কথা বলেন না। আল্লাহর এই জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হোক, কায়েম হোক, আমরা চাই কি চাই না? আরো জোরে বলেন। আল্লাহর এই জমিনে আল্লাহর দিন কায়েম হোক, আমরা চাই কি চাই না? যদি আল্লাহর এই জমিনে আল্লাহর দিন কায়েম করতে হয়, আমাদের ঈমান ঠিক করতে হবে, আমাদের আমল ঠিক করতে হবে। কয়টা জিনিসের সমন্বয়? ঈমান আমল, ঈমান আমল, ঈমান আমল। ঈমান আনলাম না, ঈমান আনলাম না, তারপরে আমল নাই, তাহলে কি সম্ভব? ঈমান আনলাম কিন্তু আমলে সালেহা করি না, খেলাফত প্রতিষ্ঠা হবে? তাহলে শর্ত কয়টা? ঈমান আমল। তাহলে আমরা যারা খেলাফত প্রতিষ্ঠা করার জন্য আমরা চাচ্ছি, শুধু মুখে বললে হবে না, আমাদের ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহ এবং আল্লাহ রসুলের হুকুম মানতে হবে কি হবে না? মানতে হবে কি হবে না? আমাদের শরীরের মধ্যে রসুলের আদর্শ মানা লাগবে কি লাগবে না? আওয়াজ দিয়ে বলেন। তাহলে খেলাফত আল্লাহর এই জমিনে আল্লাহ তাআলা কি করবেন? দান করবেন। আচ্ছা বলেন দেখি, আল্লাহর এই জমিনে যদি আল্লাহর দিন কায়েম হয়, খেলাফত প্রতিষ্ঠিত হয়, লাভটা কি হবে? লাভ আমাদের হবে। কার হবে বলেন না, কার হবে? আল্লাহর এই জমিনে যদি আল্লাহর দিন যদি কায়েম হয়ে যায়, আল্লাহর এই জমিনে দিন যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, তখন আর মিথ্যা থাকবে? সুদভিত্তিক সমাজ ব্যবস্থা থাকবে? সুদভিত্তিক লেনদেন থাকবে? কথা বলেন না। নামাজ কি প্রতিষ্ঠিত হবে? সব হবে কি হবে না? তাহলে খেলাফত প্রতিষ্ঠিত হোক, এটা আমরা চাই কি চাই না? তাহলে এটার জন্য মেহনত করতে হবে কি হবে না? মুজাহাদা করতে হবে কি হবে না? তাহলে আল্লাহর দিন আল্লাহ তাআলা কায়েম করে দিবেন। তাহলে কি লাভ হবে? আমরা সকলেই আমাদের অধিকার আমরা ফিরে পাবো। আজকে আমরা অধিকার থেকে বঞ্চিত কি বঞ্চিত না? আওয়াজ দিয়ে বলেন। আজকে কি আমরা সমাজের সকল অধিকার আমরা পাচ্ছি কি পাচ্ছি না? নাকি সকল অধিকার থেকে আমাদেরকে বঞ্চিত করা হচ্ছে? আল্লাহর এই জমিনে আল্লাহর দিন যদি কায়েম হয়ে যায়, সমাজের সকল মানুষ, রাষ্ট্রের সকল মানুষ তারা তাদের অধিকার ফিরে পাবে। অধিকার কিভাবে ফিরে পাবে? যতদিন পর্যন্ত খেলাফত প্রতিষ্ঠা ছিল, খেলাফত প্রতিষ্ঠা থাকাকালীন অবস্থায় সকল ধর্মের মানুষ, সকল শ্রেণীর মানুষ, সকল পেশার মানুষ তারা তাদের অধিকারকে শতভাগ তারা রক্ষা করতে পেরেছে, তারা তাদের অধিকারকে সমানভাবে তারা পেয়েছে। যখন থেকে পৃথিবীর বুক থেকে খেলাফত বিতাড়িত হয়েছে, তখন থেকেই ধর্ম বর্ণ নির্বিশেষে সকল শ্রেণীর মানুষ, সকল পেশার মানুষ সকলেই জুলুম আর নির্যাতনের শিকার। আওয়াজ দিয়ে বলেন ঠিক কি ঠিক না?
আজকে আমরা জুলুমের শিকার কি শিকার না? নির্যাতনের শিকার কি শিকার না? আল্লাহর এই জমিনে আল্লাহর দিন কায়েম না থাকার কারণে, আল্লাহর এই জমিনে যখন আল্লাহর দিন কায়েম হয়ে যাবে তখন আর দুর্নীতিবাজরা দুর্নীতি করতে পারবে না, লুণ্ঠনকারীরা লুণ্ঠন করতে পারবে না, চাঁদাবাজিরা আর চাঁদাবাজি করতে পারবে না, রাষ্ট্রের হাজার হাজার কোটি কোটি টাকা আর বিদেশে পাচার করতে পারবে না। শুধু তাই না, সমাজের প্রত্যেকটা মানুষ শান্তিতে বসবাস করার সুযোগ পাবে। খেলাফত যতদিন পর্যন্ত ছিল সকলেই শান্তিতে ছিল, নারীরা নারীদের অধিকার পেয়েছে, পুরুষরা পুরুষের অধিকার পেয়েছে। খেলাফত বিতাড়িত হওয়ার পরে সকলে তাদের অধিকার হরণ করে নেওয়া হয়েছে। আর আমাদেরকে বলে যে ইসলাম তো নারীর অধিকার দেয় না, ইসলাম নারীর অধিকার সমানভাবে কি দেয় না। আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, ইসলাম ছাড়া আর কোন ধর্ম আর কোন বর্ণ নারীর অধিকারকে শতভাগ নিশ্চিত করতে পারে নাই। শুধুমাত্র ইসলাম ধর্মই এমন একটা ধর্ম যেই ধর্ম নারীর অধিকারকে শতভাগ নিশ্চিত করেছে, যেই ধর্ম শ্রমিকদের অধিকার শতভাগ নিশ্চিত করেছে, যেই ধর্ম দিনমজুরদের অধিকার শতভাগ নিশ্চিত করেছে, যেই ধর্ম সাধারণ মানুষের অধিকার শতভাগ নিশ্চিত করেছে। ইসলাম ছাড়া আর কোন ধর্ম নারীর অধিকারকে নিশ্চিত করতে পারে নাই, সামাজিক মধ্যে ইনসাফ আর কায়েম করতে পারে নাই। সকলেই শুধু নির্যাতনার নিপীড়ন করেছে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কি ঠিক না? তাহলে কোরআন বলছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আত-তাকওয়া হিয়াল খাউফু মিনাল জালিল ওয়াল আমালু বিত-তানজিল। কোরআন অনুযায়ী আমাদের জীবন গঠন করতে হবে। আমাদের রাষ্ট্রে কোরআন প্রতিষ্ঠিত হোক, আমরা চাই কি চাই না? আল্লাহ তাআলা কবুল করেন, সকলে বলে আমিন। 3 নম্বর, ওয়াল কানাতু বিল কলিল, অল্পে তুষ্টে থাকার নাম তাকওয়া। কি তুষ্টে বলেন না? আজকে কি আমরা অল্প তুষ্টে থাকি? আমার একটা যদি বাইক থাকে, আরেকটা বাইকের আমি অপেক্ষায় থাকি। আমার যদি ঢাকাতে একটা বাড়ি থাকে, চট্টগ্রামে একটা বাড়ি করার জন্য আমি প্ল্যান করি কি করি না? তাহলে আজকে আমাদের মধ্যে কি নাই? অল্প তুষ্ট নাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আত-তাকওয়া হিয়াল খাউফু মিনাল জালিল ওয়াল আমালু বিত-তানজিল ওয়াল কানাআতু বিল কলিল। অল্পে তুষ্ট থাকার নাম কি? তাকওয়া। 4 নম্বর, ওয়াল ইস্তি'দাদু লিয়াউমির রহিল, সর্বদাই মৃত্যুর জন্য প্রস্তুত থাকার নাম কি? কথা বুঝেন নাই? সর্বদাই কিসের জন্য প্রস্তুত থাকতে হবে? মৃত্যুর জন্য প্রস্তুত থাকার নাম হচ্ছে তাকওয়া। যখন আমাদের অন্তরকরণে মৃত্যুর ভয় থাকবে, রবের ভয় থাকবে, আমি যেখানেই থাকি না কেন, আচ্ছা বলেন দেখি, আমার মাধ্যমে জানা করা সম্ভব হবে?
কথা বুঝেন নাই? যদি সত্যিকারে আমার অন্তরে তাকওয়া থাকে, রবের ভয় যদি আমার অন্তরকরণে থাকে, মৃত্যুর ভয় যদি থাকে, তাহলে গুনাহ করা কি সম্ভব হবে? গুনাহ করা গুনাহ হয়ে গেছে। মানুষ বলতে কি হয়? ভুল হয়, গুনাহ হবে। এই গুনার উপর কোনো ইমানদার, কোনো মুত্তাকি ইসরার করতে পারে না, এটার প্রতি দায়েম কায়েম থাকতে পারে না। গুনাহ করছে, সাথে সাথে ক্ষমা চাইবে কার কাছে? আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে দেরি করতে দেরি হবে? বান্দা রবের কাছে ক্ষমা চাইতে দেরি, রব বান্দার গুনাহগুলোকে ক্ষমা করতে কি করবেন না? দেরি করবেন না। তাহলে তাকওয়ার চতুর্থ নম্বর ব্যাখ্যায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ওয়াল ইস্তিদাদুল ইয়াউমির রহিল, সর্বদাই মৃত্যুর জন্য প্রস্তুত থাকা। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এরপরে তাকওয়ার ব্যাখ্যা করতে গিয়ে হযরত উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু চমৎকার ব্যাখ্যা দিয়েছেন। হযরত আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার হযরত উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করেছিলেন, ভাই উবাই ইবনে কাআব, তাকওয়া নাকি এমন একটি কোয়ালিটি, এমন একটি গুণ, এমন একটি বৈশিষ্ট্য, এই গুণ বৈশিষ্ট্য যদি কোনো ব্যক্তির মাঝে অনুপস্থিত থাকে তার কোনো আমল আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে গ্রহণযোগ্য হবে না। হযরত উবাই ইবনে কাআব বললেন, আমিরুল মুমিনিন, অবশ্যই অবশ্যই তাকওয়া এমন একটি কোয়ালিটি, এমন একটি গুণ, এই গুণটি যদি কারো মাঝে অনুপস্থিত থাকে তাহলে তার কোনো আমল আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন না। এজন্য রব্বুল আলামিন যখন সিয়ামের কথা আলোচনা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রব্বুল আলামিন যখন রোজার কথা আলোচনা করেছেন, তাকওয়ার কথার সাথে সাথে আলোচনা করেছেন। রব্বুল আলামিন যখন কুরবানির আলোচনা করেছেন, লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, সেখানেও রব্বুল আলামিন বলেছেন তাকওয়া ভিত্তিক কোরবানি করবা তো কোরবানি কবুল হবে, তাকওয়া বিহীন কোরবানি করবা, মানুষকে দেখানোর জন্য কোরবানি করবা, তোমার কোরবানি আমি কবুল করব না। রব্বুল আলামিন যখনই গুরুত্বপূর্ণ ইবাদতের কথা বলেছেন, তাকওয়াকে শর্ত করে দিয়েছেন, তাহলে বোঝা গেল তাকওয়াবিহীন কোনো আমল রব্বুল আলামিনের দরবারে কিনা গ্রহণযোগ্য না। যতই আমরা আমল করব, যে আমলই করব, কি ভিত্তিক করতে হবে? তাকওয়া ভিত্তিক করতে হবে। হযরত উবাই ইবনে কাআব বললেন, আমিরুল মুমিনিন, হ্যাঁ, তাকওয়া নামক কোয়ালিটি না থাকলে আপনার আমল কি হবে না কবুল? আমিরুল মুমিনিন বললেন, ভাই উবাই ইবনে কাআব, আপনি কি আমাকে একটু বলবেন তাকওয়া কাকে বলা হয়? তাকওয়ার ব্যাখ্যা বিশ্লেষণ কি আপনি আমাকে একটু বুঝিয়ে বলবেন? হযরত উবাই ইবনে কাআব বললেন, আমিরুল মুমিনিন, তাকওয়ার ব্যাখ্যা বিশ্লেষণ বুঝার আগে আপনাকে একটা প্রশ্ন করতে চাই, সে প্রশ্নের জবাব চাই। কি প্রশ্ন?
হযরত উবাই ইবনে কাব বললেন, আমিরুল মুমিনিন, আপনি কি কখনো এমন পথ দিয়ে হেঁটেছেন যে পথ অত্যন্ত সংকীর্ণ, তার আশেপাশে ছিল অসংখ্য অগণিত কাঁটা, এমন গিরিপথ আপনি কখনো অতিক্রম করেছিলেন? হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই প্রশ্ন করেছিলেন, আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ভাই উবাই ইবনে কাব, অবশ্যই আমি এমন গিরিপথ অতিক্রম করেছি যে পথ অত্যন্ত সংকীর্ণ, তার আশেপাশে ছিল অসংখ্য অগণিত কাঁটা। হযরত উবাই ইবনে কাব বললেন, আমিরুল মুমিনিন, আপনি যখন ওই পথ অতিক্রম করেন আপনি কিভাবে অতিক্রম করলেন? আমিরুল মুমিনিন বললেন, ভাই উবাই ইবনে কাব, আমি যখন ওই পথ অতিক্রম করি অত্যন্ত সন্তর্পণে, অত্যন্ত সতর্কতার সাথে আমি আমার কাপড় চোপড়কে আটোসাটো করে অত্যন্ত গুছিয়ে ওই পথ অতিক্রম করি। কেন? যাতে করে ওই সংকীর্ণ পথের কাটার আঘাতে আমার শরীর ক্ষতবিক্ষত হয়ে না যায়, আমার কাপড় চোপড় ছেড়ে না যায়। এই জন্যে অত্যন্ত সন্তর্পণে, অত্যন্ত সতর্কতার সাথে আমি ওই পথ পাড়ি দিয়েছি। হযরত উবাই ইবনে কাব বললেন, আমিরুল মুমিনিন, তাকওয়ার জন্য এর চাইতে উত্তম উদাহরণ আর কি হতে পারে? এটাই তো তাকওয়ার জন্য সবচাইতে বড় উদাহরণ। কেননা আপনি যেই সমাজের মধ্যে জীবন যাপন করবেন, যেই সমাজের মধ্যে আপনি বসবাস করবেন, যেই সমাজের মধ্যে আপনি আল্লাহু আকবার বিচরণ করবেন, ওই সমাজের মধ্যে চুরি থাকতে পারে, ওই সমাজের মধ্যে ডাকাতি থাকতে পারে, ওই সমাজের মধ্যে এরকমভাবে লম্পট থাকতে পারে, ওই সমাজের মধ্যে কিশোর গ্যাং থাকতে পারে, ওই সমাজের মধ্যে বাবাখোর থাকতে পারে, ওই সমাজের মধ্যে লুণ্ঠনকারী থাকতে পারে, চাঁদাবাজ থাকতে পারে। কিন্তু আপনি তো মুমিন, আপনি ওই সমাজের মধ্যে এমনভাবে চলাফেরা করবেন যাতে করে সমাজের কোনো পাপের দাগ, সমাজের কোনো গুনার গ্লানি আপনার শরীরের মধ্যে আঘাত আনতে না পারে। তাহলে রব্বুল আলামিন যে আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন, এটা কিসের জন্য বলেন না? পরীক্ষা করার জন্য। কিসের জন্য? পরীক্ষা করার জন্য। কার আমল কত সুন্দর, কে কার থেকে বেশি আমল করতে পারে, রব্বুল আলামিন এটা যাচাই করবেন কি করবেন না? আওয়াজ দিয়ে বলেন না, করবেন কি করবেন না? তাহলে আমাদেরকে কি ভিত্তিক জীবন গঠন করতে হবে? তাকওয়া ভিত্তিক কি করতে হবে? জীবন গঠন করতে হবে।